নিয়ম টার্মিনাল বিদেশিদের দেওয়ার প্রতিবাদে আজকে যে অবরোধ, এই অবরোধের পরেও যে তারা অগ্রসর হতে চায়, তাইলে আগামী পাঁচই ডিসেম্বর পুরাতন রেল স্টেশন চত্বরে সারা চট্টগ্রামের শ্রমিক কর্মচারীদেরকে নিয়ে আমরা সমাবেশ করব এবং মশাল মিছিল হবে সন্ধ্যার সময়। তারপরে আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। এখানে হরতালও হইতে পারে, অবরোধও হইতে পারে, এখানে ধর্মঘটও হইতে পারে, যে কোনো কর্মসূচি আসবে। আমরা অনুরোধ করবো সরকারকে এই তাদের যে আত্মঘাতী সিদ্ধান্ত থেকে যাতে সরিয়ে আসে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা যেখানে আসছেন। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে।
আসলে এটা তো আমি জানি না ঠিক কি কিসের আন্দোলন। আর
আন্দোলনে আপনার কি সমস্যা আছে? আপনি কোথায় যাবেন? আপনি ঠিক মতো যেতে পারতেছেন কিনা?
আচ্ছা, আমি চট্টগ্রাম বন্দর থেকে বার হয়েছি, ওই ঢাকার উদ্দেশ্যে যাব, ঢাকার উদ্দেশ্যে রওনা দিছিলাম, কিন্তু এখানে আসার পরে দেখতেছি যে এই আন্দোলন আর কি। এখন কখন ছাড়বে বা কিভাবে যাব ঠিক বলতে পারতেছি না। আমাদের তো গাড়ি লোড, যাইতে হবে, দিনে দিনে যাই, দিনে দিনে খালি করতে হবে আর কি। এই আর কি অবস্থায় বসে আছি।
এবং এর সাথে রিলেভেন্ট যারা কর্ম কর্মচারী তারা আজকে বন্দর অবরোধ কর্মসূচি দিয়েছে। আমরা এটা আগে থেকে অবহিত আছি, আমরা মাঠে আছি এবং তাদের সাথে আমরা নেগোসিয়েশন করেছি, বারবার কথা বলেছি, তাদেরকে বুঝিয়েছি। কারণ তারা বন্দর বন্দরের ভালো চায়, প্রকৃতপক্ষে বাংলাদেশকে তারা ভালোবাসে, বাংলাদেশের উন্নয়ন চায়, বন্দরের উন্নয়ন চায়। বন্দর বন্ধ থাকলে সারা বাংলাদেশের উন্নয়ন ব্যাহত হয় বা বাংলাদেশের কার্যক্রম ব্যাহত হয়। তারা আমার কথা বুঝতে পেরেছে, তারা আমার কথা বুঝতে পেরে আমার সাথে সম্মত হয়েছে এবং তারা আমাকে কথা দিয়েছে দ্রুততম সময়ের মধ্যেই তারা এই অবরোধ প্রত্যাহার করে নেবে। তারা প্রতীকী, তারা এটা তারা যে প্রতিবাদ করছে এটা জানান দেওয়ার জন্য তারা মূলত এই আয়োজনটা করেছে। তাদের সাথে আমার কথা হয়েছে, তারা আশা করছি যে খুব দ্রুততম সময়ের মধ্যে তারা তাদের কার্যক্রম শেষ করবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আরেকটা বিষয় বলি, বন্দরের যে নিরাপত্তা, যেহেতু আপনি ডিসি বন্দর, বন্দরের যে নিরাপত্তা, গাড়ি চলাচল, এই বিষয়ে আপনার একটা বক্তব্য দেওয়া হচ্ছে।
জি,
আপনারা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছেন?
এটা শোনেন, বন্দর বন্দর এলাকার মধ্যে আপনারা জানেন মাননীয় পুলিশ কমিশনার স্যার তিনি তিরিশ দিনের জন্য বন্দর এবং তার আওতাধীন এরিয়া যেগুলো, সে সমস্ত অঞ্চলে যে কোনো প্রকার অস্ত্র বহন, সভা সমাবেশ, মিছিল, মিটিং এটা বন্ধ ঘোষণা করেছেন এবং সেই কার্যক্রম অব্যাহত আছে। আর এর নিরাপত্তার বিষয়ে যেটি আপনি বলছেন, আমরা এর নিরাপত্তার বিষয়ে সর্ব সর্বদা সচেতন আছি। সর্বোচ্চ মাত্রার আমরা নিরাপত্তা নিশ্চিত করবার জন্য ব্যবস্থা নিয়েছি। সব সময় একেবারে twenty four hours seven days সবসময় আমাদের বিভিন্ন ধরনের তদারকি, এটা সাদা পোশাকে বলেন, পোশাকে পুলিশে বলেন, এবং বন্দরের নিজস্ব কিছু নিরাপত্তা প্রহরী আছে, তারাও তাদের মাধ্যমে সেটা করছে। তাদের সাথে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। যে কোনো ধরনের মানে নাশকতামূলক কর্মকাণ্ড এখানে ইনশাল্লাহ ঘটবে না, ঘটবার সুযোগ পাবে না। আমরা সে ধরনের সুযোগ কাউকে দিব না। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম। আমিরুল।
দেশি বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর করতে হলে এটা নিয়ে সর্বমহলে আলোচনা দিয়ে সুচিন্তিত চিন্তা ভাবনার মধ্য দিয়ে এই নিয়ম নিঃসন্দেহে এটি উনাদের।
সবাই বসে যান, সবাই ভাই আপনারা এদিকে চলে আসেন। আমরা সবাই ওদিকে সবাই চলে যান সামনে দিকে। সবাইকে ধন্যবাদ, মিডিয়াকে ধন্যবাদ, মিডিয়া নেতৃত্বে যাওয়া সাংবাদিক।